হ্যালো বন্ধুরা, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আর আমিও দেখো অনেকটাই ভালো আছি। তো এটা কিন্তু আজ দু তিন দিন আগের ভিডিও, যেহেতু আজ হচ্ছে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবারে আমি এডিটিংটা করছি, আমি শুক্রবারে ভিডিওটা দেব, তো সেটাই আর কি। এটা কিন্তু সোমবার দিনের ভিডিও, আমার একটু এডিট করতে দেরি হয়ে গেল, তো বাদ দাও সেগুলো। তো দেখো আমি আর একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো সেটা হচ্ছে সোমবার দিন আমি কি কি করলাম ছট পুজোর দিনে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো প্রথমে দেখো আমি বিছানাটা কিন্তু ভালো করে একদম গুছিয়ে নিচ্ছি, তার কারণ চাদরটা একদম মানে তুলে সব কাচতে হবে আর কি। যেহেতু সোমবারে ছট পুজো, তো আমরা সবাই নদী বা ঘাটে যাব আর কি। আমাদের পাশের বাড়ি কাকিমা পুজো করেছে, সেই জন্য আর কিছু না। তো দেখো আমি ভালো করে কীরমভাবে গোছালাম, তো তোমাদের এই গোছানোটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই চাদরটা আমাকে এক কাকিমা দিয়েছিল, তো সেই চাদরটাই পেতে দিলাম। তো তারপরে দেখো আমি একটু কাপড় কাচার জন্য জলে সার্ফ দিয়ে ভিজিয়ে নিচ্ছি। তিনটে গামছা আছে, নোংরা হয়েছিল, তো জলটা একটু রোদেই রেখেছিলাম গরমের জন্য, তো অনেকক্ষণই রোদে গরম হয়ে গেছিলো জলটা, সেটাই ভিজিয়ে দিলাম। আর আজ কিন্তু প্রচুর কাজ আছে, অনেক কাজ আছে, তো সেই জন্য আর কি একটু তাড়াহুড়ো করে কাজ করছি। সবগুলো তো ক্লিপ নিতে পারিনি, তার মধ্যেও যতটা পেরেছি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করেছি। চলো তোমরা দেখতে থাকো। তো বাসন কিন্তু ওই দুটো নয়, আরও কিন্তু ঘরে অনেকগুলোই বাসন আছে। তো দেখো আমার কতগুলো বাসন আমার ধোয়া প্রায় কমপ্লিট, আর ঘরটোর সব মোছা হয়ে গেছে। সেগুলো আর তোমাদের সঙ্গে ওই যে বললাম যে আমার মানে অনেক কিছু কাজ আছে, সবটা আমি ক্লিপ নিতে পারবো না, সেটাই আর কি। তো দেখো গ্যাস ট্যাস একদম মোছামুছি করে সব একদম ধোয়া মোছা করা হয়ে গেছে আমার। আর এই কিন্তু এই ছোট্ট ঘর, আগে যে ঘর দেখেছো সেই ঘর তো আর নেই এখন বর্তমানে, তো সেই গল্প আর বলছি না, বাদ দাও, সে যা হওয়ার ছিল হয়ে গেছে, তো ঠিক আছে। তো তারপর দেখো আমি রান্নার মধ্যে কি কি রান্না করলাম, তো সেইগুলোই দেখাচ্ছি তোমাদের। তো রান্না করলাম সয়াবিন, আলু আর পেঁপে দিয়ে তরকারি করেছিলাম, আদা জিরে বাটা আর ধনে দিয়ে আর টমেটো দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি। সেই হালকা করে সবজি করব। আর অড়হরের ডাল দেখো পাশে বাটিতে বসিয়ে দিয়েছি। তো দেখো তারপর কিন্তু আমার রান্নাটা প্রায় হয়ে এসেছে, একদিকে ডাল বসে গেছে, একদিকে সবজিটা হচ্ছে।
তো জল দিয়ে দেখো সবজিটা ঢাকা দিয়ে দিচ্ছি। আর বাইরে অনেকগুলোই কাপড় মেলা আছে, তো সেই কাপড়গুলো চলো তুলে নিয়ে আসি। আর বন্ধুরা আজকে কিন্তু একটু তাড়াহুড়ো, অনেক কিছুই মানে ভিডিওতে একটু একটু বাদ চলে যাচ্ছে, সবটা তো দেখানো সম্ভব নয়, তারপরেও তো দেখো ডালটাও প্রায় দেখো হয়ে এসেছে। তো দেখো আমি এবার কাপড়গুলো তুলে নিচ্ছি, কারণ এবারে তো তৈরি হতে হবে, তারপর খাওয়া দাওয়া করে নিতে হবে, তারপর আমরা এবারে রেডিও হতে হবে, দেরি হয়ে যাবে নইলে। তো চলো, তো তারপর দেখো আমাদের কিন্তু সব খাওয়া দাওয়া করে একদম মোছামুছি ধোয়াধুয়ি সব হয়ে গেছিলো। তারপর আমরা রেডি হয়ে মানে তৈরি হয়ে গেলাম। তৈরি হয়ে আমাদের পাশে এখানে এই যে যাকে তো তোমরা চেনোই, আগে দেখেছো ব্লগে, তো সেই যাদের আমাদের পাশেই থাকে আর কি, ওদের ওরা ঘর করেছে, তো সেই পাশে ওদের ওইখানে চলে গেলাম। ওদের পাশের বাড়িতেও ছট পুজো করেছে, তো সেইখানেই চলে গেলাম। তো সেখানে গিয়ে ওদের সঙ্গে আমরা যাব আর কি। তো এই দেখো দাদা মাথায় ডালা নিয়েছে, সেই দাদার সঙ্গে মা, আমার শাশুড়ি মা একটু ছবি তুলে নিচ্ছে। তো সেই তো এবার আমরা কিন্তু বেরোবো, সবাই তৈরি হয়েই গেছে প্রায়। আর আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। অনেকদিন পর আজ আমি সাজুগুজু করলাম। আর এই কানেরটা কেমন লাগছে অবশ্যই জানিও। আমাকে কিন্তু অনেকেই টুকলো যে কোথায় কিনেছিস কোথায় কিনেছিস, সবাইকেই বললাম। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তারপর দেখো আমরা কিন্তু হাঁটি হাঁটি করে আমরা একদম আমাদের দামোদর নদের কাছে চলে গেলাম, অনেকটাই দূর প্রায়। তারপর দেখো আমরা সূর্যদেব, ছটমা, আমরা সব নমস্কার করে নিলাম সবাই মিলে। তারপর আমরা এগিয়ে যাচ্ছি, মানে যতদূর ঘাটগুলো হয়েছে সব দেখতেই যাচ্ছি। আর এত সুন্দর লাগছিল, মানে আরও লোক আসতো, আমরা প্রায় সাড়ে তিনটে চারটের মধ্যেই চলে গেছিলাম। তারপর আরও লোক আসছিল, অনেকে রাস্তায় ডন্ডি কাটতে কাটতে আসছিল। তো দেখো আমরা একটু চলে যাচ্ছি। আর দেখো এত সুন্দর নদীটা লাগছে যে কি বলবো, এত সুন্দরভাবে সূর্যটা উঠেছে, খুবই সুন্দর লাগছিল দেখতে। আর দেখো কত লোকের ভিড়, অনেক লোকের ভিড়। তার মধ্যেও কিছু লোক কম আছে এই বছর, মানে যারা পুজো করে আমাদের পাড়া ধরো ভেঙে দিয়েছে, কোয়ার্টার থেকে যারা করতো কোয়ার্টার ফোয়ার্টার সব ওইগুলো ভেঙে দিয়েছে। তো তার মধ্যেও লোকের সংখ্যাটা একটু কম আছে, নইলে কিন্তু অনেক লোক হয় আমাদের এই দুর্গাপুরের ছট পুজো দামোদর নদীতে যে হয়। তো তারপর দেখো আমরা কিন্তু প্রায় তারপর বিকেল হয়ে আসছিল, মানে সাড়ে চারটে পাঁচটা এমনি বেজে গেছিলো। তো এই দেখো এটা আমার বড় ননদ, তো আমরা সবাই মিলে দাঁড়িয়েছিলাম। আর এই দেখো আমাদের পুকুনি বুড়ি, ওরাও দেখতে এসেছিলো, ওরা আমাদের সঙ্গে যায়নি, ওরা পরে গেছিলো। তো দেখো ওদের সঙ্গেও আমাদের দেখা হয়ে গেল। যেহেতু এখন আমরা সবাই আর কাছাকাছি থাকি না, যে যার মতো করে মানে যেখানে যেখানে যার সুবিধা সেইভাবে সবাই আমরা চলে গেছি, একভাবে তো ঘর পাওয়া যায় না সেই রকম। তো তারপর দেখো এই দেখো আমার সেজো যা শাশুড়ি, আমরা দাঁড়িয়ে আছি, একটু ছবি টবি তুললাম আর কি। তো এবার কিন্তু আমরা বাড়ি যাব, প্রায় সাড়ে পাঁচটা বাজছিল।
তো দেখো কিন্তু আবার সে হেঁটে হেঁটে যেতে হবে, অনেকটা অনেকটাই দূর প্রায়, তাও কুড়ি মিনিট তো লেগেই ছিল হাঁটা পায়ে। তো তারপর দেখো আমরা সবাই মিলে কিন্তু মজা করতে করতে যাচ্ছিলাম। আর এদেরকে আমি বলছিলাম যে তোমাদের কোনো আপত্তি নেই তো যে আমি ভিডিও করছি? তো বলছে না কোনো আপত্তি নেই, খুবই ভালো ওরা, ফ্রেন্ডলি, খুব সুন্দর। আমরা খুব মজা করে থাকতাম জানো তো ওই পাড়াতে, কিন্তু কি করব, কিছু করার নেই, বাদ দাও সেগুলো। তো তারপর দেখো আমাদের রক্ষাকালী মাকে নমস্কার করে আমরা বাড়ির দিকে এগোলাম। তো বাড়িতে আসার পর বন্ধুরা দেখো মেয়ের কিন্তু খুব জোর খিদে পেয়েছিল, সেই জন্য ওকে একটু ম্যাগি বানিয়ে দিলাম। ও বলল মা আমার খুব ম্যাগি খিদে পেয়েছে আর কি, মানে এক এক সময় এক একটা খিদে পায় সেই রকমই আর কি। তো যাই হোক, তারপর কিন্তু রাত কেটে গেছিলো। তো রাতের পর আমরা কিন্তু সাড়ে তিনটে, ভোরবেলা সাড়ে তিনটের সময় উঠেছিলাম। তো চান টান করে ঘরের কাজ টাজ সব কিছু করে তারপর আমরা নদীর দিকে আবার এগিয়ে এলাম, মানে নদী গেলাম আর কি। তো নদীতে আমরা এলাম তখন প্রায় চারটে সাড়ে চারটে বাজে। তো সেই সময় দেখো এই যে এই যে দাদাটা আছে এদের সঙ্গে কিন্তু আমরা এসেছিলাম, এখন যেখানে থাকছে ওই পাশেই থাকে। তো ওই দাদাদের সঙ্গে আমি, আমার শাশুড়ি, মেয়ে আর একজন যা আছে ওরাও এলো। তো সেই আর কি। তো সেখানে আসার পর দেখো এই ভোরবেলা যেই এত সুন্দর একটা দৃশ্য, মানে এত ভালো লাগে নদীতে এসে, যারা যাও তারাই শুধু এই মানে জিনিসটা বুঝতে পারবে, আর কিছু নাই। আনন্দটা এত সুন্দর, খুব ভালো লাগে। আর এই দেখো খ্যাপা, এর নাম খ্যাপা, তোমরা তো চেনো যারা আমার আগে ভিডিওতে দেখেছো। তো তারপর দেখো সবাই কিন্তু সূর্য ওঠার অপেক্ষায় কিন্তু আমরা সবাই ওইদিকে তাকিয়েছিলাম। আর যেই মারা পুজো করছিল ছট মায়ের, সেই মারাও দেখো ঠান্ডা লাগছিল, কিন্তু তাও যাই হোক এতটা ঠান্ডা এবছর ছিল না। তো সব মারা কিন্তু নদীর জলে দাঁড়িয়েছিল সূর্যা ওঠর উঠবে সে দেখার জন্য আর কি। তো সেই পুজো হচ্ছে, আমরা দেখছিলাম, বেশ ভালো সেই দিনটা এত সুন্দর কাটলো। আর আমাকে দেখো নাক থেকে সিঁদুরটা পরিয়েছিল, বেশ ভালো লাগে এই সুন্দর একটা মুহূর্ত, এই বছরে একটা দিন পাই, খুব ভালো লাগে। তো দেখো বন্ধুরা, তারপর যাই হোক তো খুব সুন্দরভাবে আমাদের এই দুটো দিন কাটলো, মানে এখন এটা তো পুরো সারা দিনটা হলো না, যাই হোক কিন্তু আমাদের এই দুটো কালকের বিকেলবেলা আর ভোরবেলা আমাদের খুব সুন্দর মজা করে কাটলো। জয় ছোট মায়ের জয়, আসছে বছর আবার হবে সেটাই। আর চলো তারপর আমরা দেখো একটু চা খাওয়াই এখানে, মানে অনেকে দান করে আর কি, তো সেখানে আমরা একটু বসে চা খেয়ে নিলাম। চলো চা খেতে খেতে এই ব্লগটা কিন্তু এখানেই শেষ করছি। আর তোমাদের কেমন লাগলো এই ব্লগটা অবশ্যই জানিও। চলো দেখা হবে আবার নেক্সট ব্লগে। আর তোমরা কারা কারা ঠেকুয়া খেতে পছন্দ করো অবশ্যই জানাবে। টাটা বন্ধুরা।